নামাজ কালাম পড়ি কিন্তু নাটক সিনেমাও দেখি বিশেষ করে মোবাইলে অনেক নাটক দেখা হয়ে যায় এখন আমার জিজ্ঞাসা হচ্ছে যে নাটক সিনেমা দেখে নামাজ পড়লে নামাজ হবে কিনা না প্রিয় ভাইয়েরা প্রথমে মনে রাখতে হবে যে ইমানের পরের সবচেয়ে দামি যে এবাদত ইমান বাঁচানোর যে এবাদত সেটার নাম হচ্ছে সালাত অতএব সালাদকে অন্য কিছুর সাথে কম্পেয়ার করা যাবে না আপনার সালাত আপনাকে আদায় করতে হবে এটা ইন্ডিভিজুয়াল একটা এবাদত অমুক কাজ করির জন্য সালাত হয় না তো কাজ করলে নামাজ পড়ার দরকার নাই। এটা ইসলামিক কথা নয় বরং আপনি আপনার সালাদকে কন্টিনিউ করবেন আল্লাহর গ্যারেন্টি হচ্ছে এই সালাদ আপনার বাকি কাজ থেকে আপনাকে ফিরাবে তবে ইভালুয়েট করতে হবে এত সালাদ পরার পরে আমি খারাপ কাজের থেকে বাঁচতে পারছি না কেন তাহলে বুঝতে হবে যে আমার সালাতের কোথাও ঘাটতি হচ্ছে সালাতের কোথাও প্রপারলি ব্যবহার হচ্ছে না হয়তো সালাদ আদায় করছি কিন্তু জামাতে পড়তেছি না হয়তো সালাদ আদায় করতেছি মনোযোগ দিয়ে পড়তেছি না হয়তো সালাদ আদায় করতেছি কিন্তু অন্যান্য যারা সাদিকিন আছে তাদের সাথে আমি সম্পর্ক রাখতেছি না হয়তো সালাদ আদায় করতেছি কিন্তু সালাতের ভিতরে যে তেলাওয়াত হচ্ছে ওইটার কোনো মিনিং রুহ আমার মধ্যে প্রবেশ করতেছে না বাজারের দোকানদার যাওয়ার পরে বলতেছি ইরিস সর্বনাশ মসজিদুল জুমা কমপ্লেক্সে যে হাফের সাহেব আনছে ওরে সাংঘাতিক কণ্ঠ ভাই আজকে এমন তেল করছে আমার কলিজাটা বেড়ে গেছে একজন বলছে মসুরের ডাল আছে ভাই বলছে আছে ভাই আগে শোনেন কিরকম তেল করছে বলছে আমার হাতে সময় নাই অন্যদিন শুনবো দেশি না বিদেশি কয় অল দেশি কয় আপনার দোকান ছাড়া অন্য দোকানে বিশ্বাস পায় না ভাই নিতে চাইছিলাম হাফ কেজি দুই কেজি দিয়ে রাখেন তো দুই কেজি দিছে আগের রাত্রেই ও ইন্ডিয়ান চাইনা ডাল মিস করে দেশির সাথে বানায়া বিশ টাকা লাভ করার জন্য ধোকাবাজি করে নামাজের বর্ণনা শুনে আর আবেগ শুনে ওই লোক হাফ কেজির পরিবর্তে কেজি নিয়ে গেছে কিন্তু নামাজে কি শুনে আসছে নামাজে শুনে আসছে ওয়াইলুল্লিল মুতাফিফিন মিজানের পাল্লা নিক্তির পাল্লায় যারা কম বেশি দেয় আল্লাহ বলছেন তারা ধ্বংস তারা এমন বান্দা যারা মানুষের সাথে ধোকাবাজি করে এই তেলাওয়াত শুনে ওনার কলিজা ফাইটে গেছে কিন্তু ঢোকে নাই আসে না ভাই এরকম আমার কথা হচ্ছে ভাই নাটক সিনেমা এগুলোতে কেন ফিরতে পারবেন না আপনার যদি সালাদ ঠিক মতো ঢোকে আল্লাহর নির্দেশ যদি এটা না থাকে তাহলে আল্লাহর বান্দা তো এটা অজুহাত দিতে পারে না তবে হ্যাঁ তারপরে আপনি বাদ দিয়ে না ভাই আপনি সালাদ কন্টিনিউ করেন ইনশাল্লা আল্লাহ আপনাকে এখানে বের করে আনবে তবে নাটক সিনেমা দেখলে যে আপনার নামাজ হয় না এই কথাটি ঠিক নয় শেখ নামাজে সালাম ফিরানোর সঠিক নিয়ম কি। দুই দিকেই সালাম ফিরাতে হবে নাকি এক দিকে সালাম ফিরানো দ্বারা নামাজ শেষ হয়ে যাবে প্রিয় ভাইয়েরা নামাজের মধ্যে আমরা যে সালাম ফিরাই আমাদের দেশীয় ক্ষেত্রে আমরা দেখি সালাম ফিরানোর আমাদের অনেকগুলো পদ্ধতি আছে তিন চারটা পদ্ধতি তো আমরাই দেখতে পাই একটা সালাম আছে আমাদের মনে করেন যে আসসালাম আলাইকুম ও রহমতুল্লাহ এ এক ধরনের পদ্ধতি আছে তারপর আরেকটা পদ্ধতি আছে মনে করেন আসসালাম আলাইকুম ওয়া রহমাতুল্লাহ এরম পদ্ধতি আছে অনেক ধরনের পদ্ধতি আমরা দেখতে পাই এখন এখানে শরীয়ত আমাদেরকে কি বলতেছে যে সালাম ফেরানোর মাসালাটা কি হবে প্রথমে বলি যে ও আলাইহি ওয়াসাল্লাম থেকে মোসান্নাফে আব্দুর রাজ্জাক এবং অন্যান্য জায়গায় যে হাদিস এসেছে সেই হাদিসের আলোকে সাহাবাই কেরাম দ্বারা প্রমাণিত যে নবী করিম সাল্লা দুই দিকেই সালাম ফিরাতেন দুই দিকেই সালাম ফিরাতেন তবে ইন্টারেস্টিং পয়েন্ট হচ্ছে এক দিকে সালাম ফেরানোর দ্বারা নামাজ শেষ হয়ে যায় এবং এই নামাজ শেষ হওয়ার পরে পরের সালাম যেটা ফেরানো ওইটাতে ইমামের পিছনে সালাম ফিরালে এটা আর জরুরি নয় কিন্তু সালাম ফিরানোর পদ্ধতিটা কেরাম ব্যাখ্যা করেছেন বিশেষ করে ইমাম নববি রহমতুল্লা বলেছেন ইয়বদাউস সালাম সালামটা শুরু হবে কিভাবে মোস্তাকবিল কিবলা কিবলার দিক থেকেই আপনার সালাম শুরু হবে মানে আপনি সালামের জন্য যখন নামাজ শেষ করবেন আপনার স্টার্টিংটা মুখটা কেবলার দিকে থাকবে আসসালাম আলাইকুম রহমাতুল্ল আপনার শুরু হয়েছে কেবলা থেকে শেষ হয়েছে আপনার চোখ কাঁধে বা ডান পাশ দিয়ে আপনার শেষ হয়েছে এরপরে মাথাটা জায়গা মতো চলে আসবে আবার যখন দ্বিতীয় সালাম সেটাও আবার শুরু হবে কেবলা থেকে আসসালাম আলাইকুম রহমাতুল্ল দিয়ে আপনার শেষ হলো কিন্তু আমরা অনেক সময় আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বলে এখানে থেকে গেলাম পরের সালাম আবার আসসালাম আলাইকুম রহমতুল্লাহ হবে না যে তা না কিন্তু পদ্ধতিটা যে কেবলার দিক থেকে শুরু শেষ আবার মুখ রিটার্ন আসবে এই জায়গায় কেবলার দিক থেকে শেষ আপনার সালাম শেষ হবে এইভাবে যদি আমরা সালাম ফিরাই তাহলে আমাদের সালামটা সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে বিশুদ্ধ হবে এইভাবে আমাদের জন্য সালাম ফিরাতে হবে সাথে সাথে মনে রাখতে হবে নামাজের বিশ্লেষণ যদি দেখেন পুরা নামাজে আমাদের সর্ব অঙ্গই কেবলার দিকে থাকে হাত নোখ আঙুল চোখ কান ইভেন পায়ের পাতা আপনি যখন সিজদায় যান আপনি এরকম করে ভাঁস করে দেন না নকের মাথা ওই নোখটা উল্টা দিকে কেবলামুখী থাকে অতএব আমাদের কেবলার দিকে রাখতে হবে আর সদর হচ্ছে কেবলার জন্য শর্ত আপনি যদি নামাজের মধ্যে মুখ এরকম ঘুরাই ফেলেন এরকম ঘুরাই ফেলেন আপনার নামাজ ভঙ্গ হবে না কিন্তু আপনি যদি হাত ভাঙা আপনার সদর আপনার কেবলার দিক থেকে সিক্সটি ডিগ্রির বেশি যদি আপনার বুক ঘুরে যায় আপনার নামাজ ফাঁসে হয়ে যাবে অতএব কেবলাকে টার্গেট করে আমাদের এই সালাম ফিরানো এবং এই সালাম শেষ করা এভাবে আমাদের সালাম ফেরানোর জন্য চেষ্টা করতে হবে আল্লাহ তৌফিক দান করেন আসসালামু আলাইকুম মৃত্যু কার কখন হবে কেউ জানে না কিন্তু অনেক জায়গায় এমন ঘটনা ঘটে যে একজন ব্যক্তি মৃত্যুর আগে বারবার বলতে থাকে তার আর বেশি দিন বাঁচা হবে না পরবর্তীতেও তিনি মারাও যান যদি আল্লাহ কাউকে জানান যে তার আর বেশি দিন সময় নেয় তাহলে ওই বান্দাকে আল্লাহ বিশেষ করে জানাবেন তার মৃত্যু নিকটে ওই ব্যক্তিকে এই ব্যাপারে একশো পার্সেন্ট শিওর থাকবে দয়া করে জানাবেন প্রিয় ভাইয়েরা আল্লাহ রাব্বুল আলামিন ওহি বন্ধ করে দিছেন কিন্তু আল্লাহ নেক্কার বান্দাদের জন্য অথবা আল্লাহ যার প্রতি চান তার জন্য আল্লাহ ওহির ছেচল্লিশ ভাগ বা সাতচল্লিশ ভাগের এক ভাগ একটা হচ্ছে আপনার আমার জন্য আর রু ইয়া আসলে দেকা বান্দা যে স্বপ্ন দেখে সত্য এই স্বপ্নের মাধ্যমে বান্দাকে আল্লাহর পক্ষ থেকে কোনো বার্তা দিতে পারেন অথবা হৃদয়ের মধ্যে রব্বুল আলমিন এলহামের মতো তাকে কোনো বার্তা দিতে পারেন সেই ক্ষেত্রে কেউ এরকম হতে পারে তার মনে আল্লাহ উদয় করায় দিছেন যে তার মৃত্যু হবে কিন্তু তার মানে এই নয় যে আমার মৃত্যু হবে অথবা যার মৃত্যু হবে তাকে আল্লাহ জানাবেন এটাই হ্যান্ডেড পারসেন্ট শিওর দিন তারিখ ওই দিন হয়ে যাবে বিষয়টি কিন্তু এরকম নয় এটা অনেকাংশে শয়তান আমাদেরকে প্ররোচনাও দিতে পারে সে আপনার মধ্যে কাজের স্প্রিয়া টিস্প্রিয়া সব দূর করে দেওয়ার জন্য মনের মধ্যে ঢুকাইছে তুই আর বাঁচবি না মল্লি বলে এই মল্লি বলে এক লোক বলতে বলতে চল্লিশ বছর বাইসে গেছে প্রতিদিন বলতো আমার আর সময় নাই ভাই সময় নাই এই কথা বলার পর চল্লিশ বছর পর মারা গেছে তো তাহলে এ আর চল্লিশ বছর আগে আল্লাহ জানালো সাংঘাতিক ব্যাপার স্যাপার প্রিয় ভাইরা এটার শয়তান অনেক সময় ওয়াশো দেয় এটা আমাদের মধ্যে ক্রিয়া করে তবে কেবল শয়তানি ওয়াশো নয় বান্দাকে আল্লাহ হারা বলে এরকম জানাতে পারেন কিন্তু হ্যান্ডেড পারসেন্ট শিওর ওহি ছাড়া এই জ্ঞান আল্লাহর কাউকে দিবেন না সে যেই হোক না কেন হান্ড্রেড পার্সেন্ট শিওর বলতে কিছু নাই এই জায়গায় অহির জ্ঞান হান্ড্রেড পারসেন্ট নিশ্চিত বাকি যেটা আল্লাহ তিনি প্রিয় পাত্র ছিলেন সালেহিনদের মধ্যে আল্লাহ তাকে অন্তর্ভুক্ত করে নিয়েছেন আল্লাহ তাকে অগ্রিম তার মনের মধ্যে একটা ভাব উদয় করছেন সে যেন তো আরও বেশি করতে পারে আল্লাহ সুযোগ দিচ্ছেন এই দরজা বন্ধ হয় নাই এটা আল্লাহ দিতে পারেন কিন্তু কাউকে দিলে সেটা হ্যান্ডেড পারসেন্ট দিন তারিখ একদম জানায় দিছেন সে নিশ্চিত হয়ে জানছে এইটা বলা যাবে না প্রিয় ভাইরা কেননা ওহির দরজা বন্ধ হয়ে গেছে এইটা কেবল ওহির বার্তা আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করেন শয়তানের ধোকা থেকে হেফাজত করেন মৃত্যুর চিন্তা লাগবে কিন্তু ওইটার জন্য ভীত হয়ে আর কোনো কাজ করা যাবে না এটা ইসলামী তাহজিব তামার্জুনের সাথে যায় না ও মামা আলাইনা আলাইকুম ও রহমাত do lógico abaracado.